আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গত সোমবার দিন ও রাত কষ্ট করে কয়েকটি সময় মিলায়ে আমরা এই ছোট্ট দোয়ার আমলটি করেছি। রব্বুল আলামিন আমাদের মনের নেক আশা অতি দ্রুত পূরণ করেছেন, সুসংবাদ দান করেছেন। আপনারও মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে অবশ্যই আমলটি করলে রব্বুল আলামিন আপনার দোয়া ইনশাআল্লাহ পূরণ করবেন, আপনার দোয়াও কবুল করবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার। আজকের ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও হতে পারে, কারণ আজ যে দোয়াটি নিয়ে কথা বলবো সেটি হলো আল্লাহর গোপন নামের দোয়া, যাকে বলা হয় ইসমে আজমের দোয়া। আর গত সোমবার যারা দিনরাত নামাজের পরে এই দোয়ার আমল করেছিলেন তাদের মধ্যে থেকে ১২ জনের মেসেজ পেয়েছি আমরা। কারো রিজিক খুলেছে, কারো সংসারে শান্তি নেমেছে, এমনকি এমন ৩ থেকে ৪ জন সুসংবাদ পেয়েছেন সন্তানদের ব্যাপারেও। আলহামদুলিল্লাহ, আপনি যদি মন থেকে এই দোয়াটি করেন ইনশাল্লাহ ৫ মিনিটের মধ্যে রব্বুল আলামিন চাহে তো আপনার অন্তরে শান্তি নামবে এবং খুব শীঘ্রই আপনিও ফলাফল পাবেন, সুসংবাদ পাবেন। মানুষ ভাবে দোয়া কবুল হতে কত সময় বা লাগে, কেউ বছর ধরে কান্না করে, কেউ ভাবছে আল্লাহ কি আমার দোয়া শুনছেনই না। প্রিয়দিনী ভাই বোন, আল্লাহ বলেন আমি বান্দার ধারণার উপরে আছি। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন আপনার দোয়া কবুল হবে, তবে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রহমত দেরি করেন না। এক ভাইও আমাদেরকে এমনই বলেছেন যে গত সোমবার তিনি ফজর থেকে শুরু করে বা ফজরের নামাজের পর থেকে শুরু করে এশা পর্যন্ত এই ৫ ওয়াক্ত নামাজের পর এই ছোট্ট দোয়াটি পড়েছেন এবং রাত ১০টার সময়ের দিকে তিনি তার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ পান। ২টি বছর তিনি চাকরিহীন ছিলেন, একদিনে আল্লাহ তাআলা তার দরজা খুলে দিলেন। এটি হলো ইসমে আজম বা দোয়ার পাওয়ার বা দোয়ার শক্তি তিনি ভাই বোনেরা। তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম দিয়ে দোয়া করে আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। বড় বড় আলেমগণও বলেন ইসমে আজম মানে এমন কিছু নাম ও দোয়া যেগুলোর মাধ্যমে বান্দার দোয়া তৎক্ষণাৎ কবুল হয়। আজকে সেই দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আশা করছি সেই দোয়াটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এই দোয়াটির নিয়ম মেনে পড়তে হবে। আমি নিয়মটি কিছুক্ষণের মধ্যে শিখে দিচ্ছি ইনশাআল্লাহ। আশা করছি সংগ্রহ করে নেবেন দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিচ্ছেন বা নিয়ে নিয়েছেন। আমি আবার দোয়াটি দেখাবো, কোনো সমস্যা নেই। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, আর তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া দিনী ভাই বোনেরা। এবার জানুন কিভাবে আমলটি করবেন বা নিয়ম কি।
১ নম্বর হলো ৫ ওয়াক্ত নামাজের পরে দোয়াটি পড়তে হবে, অর্থাৎ প্রতিটি ফরজ নামাজ শেষ করে অন্তত একটা মিনিট চুপচাপ বসতে হবে আপনাকে। তারপরে যে দোয়াটি দেখালাম ১১ বার পড়বেন। ২ নম্বর, রাতে শোয়ার আগে একবার ওযু করে দোয়াটি ১১ বার পড়বেন। ৩ নম্বর, দোয়ার পর আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো বলতে হবে। এখন আপনার মনের যে আশা, আপনার যে সমস্যা, সেগুলো আপনার ভাষায় আল্লাহ তাআলাকে বলুন। ৪ নম্বর, পুরো ৫টি মিনিট মন খুলে দোয়া করবেন। যদি কান্না আসে তাহলে কেঁদে ফেলুন, যত কষ্ট যত দুঃখ ব্যথা আছে সব আল্লাহকে বলুন। ইনশাআল্লাহ আপনার অন্তরেও সাথে সাথেই কয়েক মিনিটের মধ্যে এক শান্তি নেমে আসবে ইনশাআল্লাহ। যদি আপনার নিয়ত পরিষ্কার থাকে, আপনার রিজিক হালাল থাকে, যে মন থেকে আল্লাহ তাআলার কাছে চান, তার দোয়া কখনোই আল্লাহ তাআলা ফেরত দেন না বা ফেরত যায় না। আর এই দোয়াটিতে এমন সব বরকত রয়েছে যার কারণে অনেকে চাকরিও পেয়েছেন, ব্যবসা উন্নতি পেয়েছেন, রোগ মুক্তি হয়েছে, দাম্পত্য শান্তি এসেছে, পরিবারের সুসংবাদ এসেছে, নেক সন্তান লাভের সুসংবাদ পর্যন্ত পেয়েছেন অসংখ্য মা ও বোন। তাই আল্লাহর উপর ভরসা করে আপনার জন্য নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু রেখেছেন, এই বিশ্বাসে আমলটি করুন। যারা নেক সন্তানের জন্য দোয়া চান তারা প্রতিদিনের আমল ইউটিউব চ্যানেলটির ভিডিওগুলো দেখুন। সংক্ষেপে নিয়মটি বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই নিয়মে আমলটি করবেন। সর্বপ্রথম যখনই আমলটি করবেন অন্তত ৩ বার করে দরুদ শরীফ আগে পড়ে নেবেন, কারণ আমরা জানি দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাই আমরা অবশ্যই আগে দরুদ পড়ে নিব। চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা চাইলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এভাবে অন্তত ৩ বার দরুদটি পড়ে নেবেন। তারপরে অন্তত ১১ বার করে পড়বেন, দেখে দেখে হলেও পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া দিনী ভাই বোনেরা, আপনি যদি আজকেই শুরু করতে পারেন তাহলে অবশ্যই দোয়ার আমলটি করুন। হয়তোবা আল্লাহ তাআলা আজ রাতেই বা আজকেই যে সময়ে আপনি ভিডিওটি দেখছেন তার পরের ওয়াক্তের পরে আপনার আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনার জীবনের সুখবরের দরজা খুলে দেওয়ার জন্য ফয়সালা করে রাখতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, নিয়ত করে অবশ্যই আজকে আমলটি করা শুরু করে দিন। আমরা মন থেকে আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই আমলের ওসিলায় আপনার পরিবার সংসারে রহমত দেন, বরকত দান করেন, সুসংবাদ দান করেন, আপনার দোয়া কবুল করেন, আমিন। নতুন ভিডিও এরকম পাওয়ার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা ভিডিও দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা যখনই দেব তখনই যেন মোবাইলে পেয়ে যান, তার জন্য চ্যানেলটি যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি সেভাবে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির নিচেই দেখুন এই সাবস্ক্রাইব লেখা বাটনে চাপ দিন, ইনশাআল্লাহ প্রত্যেকটি নতুন ভিডিও পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।